বাংলাদেশে জুলাই অগাস্ট গণ অভ্যুত্থানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হবে। বুধবার ঢাকায় আইসিসির চিফ প্রসিকিউটর করিম খানের সঙ্গে বৈঠকে একথা জানিয়েছেন দেশটির অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। গণ আন্দোলনে হত্যাকাণ্ডের পাশাপাশি আওয়ামী লীগ সরকারের হাজারো গুমের ঘটনাও অন্তর্ভুক্ত থাকবে। এদিকে রোহিঙ্গা জনগোষ্ঠীর ওপর গণহত্যা চালানোর অভিযোগে মিয়ানমার সামরিক জান্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির আবেদন জানিয়েছেন করিম খান। কক্সবাজারে শরণার্থী শিবির পরিদর্শন শেষে তিনি জানান, নির্বিচারে সংখ্যালঘু হত্যায় জেনারেল মিন অ লাংয়ের গ্রেফতার চাওয়া হয়েছে। পরে দেশটির শীর্ষ সামরিক কর্মকর্তাদের বিরুদ্ধেও একই ধরনের উদ্যোগ নেওয়া হবে।
আওয়ামী লীগ সভানেত্রী ও বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশটির ইতিহাসে একমাত্র রাষ্ট্রপ্রধান যাকে জনরোষের মুখে প্রাণ বাঁচাতে পালাতে হয়েছে। কিন্তু এর আগে গত জুলাই অগস্ট মাসে ক্ষমতায় টিকে থাকতে ছাত্র জনতার উপর তার প্রশাসন যেই নৃশংসতা চালিয়েছে তার নজির খুঁজে পাওয়া কঠিন। এসব ঘটনার যথাযথ বিচারে গত সেপ্টেম্বরে জাতিসংঘ সাধারণ অধিবেশনের ফাঁকে new york এ ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের চিফ প্রসিকিউটর করিম খানের সাথে কথা বলেছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার ঢাকার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় করিমের সঙ্গে বৈঠকে বসেন তিনি, যেখানে বাংলাদেশে জুলাই অগাস্টের গণ অভ্যুত্থানের গণহত্যায় আইসিসিতে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হবে বলে স্পষ্ট করে জানিয়েছেন ডক্টর ইউনূস। এতে আওয়ামী লীগ সরকারের পনেরো বছরেরও বেশি শাসনামলে হাজারো গুমের ঘটনাও অন্তর্ভুক্ত থাকবে। এছাড়া বৈঠকে রোহিঙ্গা সংকট, মিয়ানমার পরিস্থিতি, রোহিঙ্গাদের জন্য মানবিক সহায়তার বিষয়গুলো উঠে আসে। এ সময় শরণার্থী সংকটের স্থায়ী সমাধানে প্রধান উপদেষ্টার একটি আন্তর্জাতিক সম্মেলনের প্রস্তাবে সমর্থন জানান চিফ প্রসিকিউটর। জাতিসংঘ সাধারণ পরিষদ দু হাজার পঁচিশ সালে ওই সম্মেলন আয়োজনের সম্মতি দিয়েছে। এদিকে এর আগে মঙ্গলবার কক্সবাজারের উখিয়ায় বিশ্বের সবচেয়ে বড় শরণার্থী শিবির পরিদর্শন করেছেন করিম খান। সেখানে বাস্তুচ্যুত রোহিঙ্গাদের সঙ্গে কথা বলেন তিনি, তাদের দুর্দশায় সহমর্মিতা প্রকাশ করেন। এরপর আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসির ইউটিউব চ্যানেলে শরণার্থী শিবির থেকে একটি ভিডিও বার্তা দেন। চিফ প্রসিকিউটর জানান, শিশু ও নারীসহ হাজার হাজার রোহিঙ্গা মুসলিম সবকিছু হারিয়ে বাধ্য হয়ে নিঃস্ব অবস্থায় বাংলাদেশে আশ্রয় নিয়েছে। এজন্য মিয়ানমার সামরিক জান্তাকে দায়ী করেন তিনি এবং সংখ্যালঘু এই জনগোষ্ঠীর উপর গণহত্যা চালানোর অভিযোগে জেনারেল মিন অ লাংয়ের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা চেয়ে আবেদন জানান। পরবর্তীতে দেশটির শীর্ষ সামরিক কর্মকর্তাদের বিরুদ্ধেও একই ধরনের উদ্যোগ নেওয়ার কথাও জানান করিম। এছাড়া চিফ প্রসিকিউটরের আনুষ্ঠানিক ঘোষণাও এসেছে।
যেখানে দু হাজার সতেরো সালে প্রায় মিলিয়নের বেশি রোহিঙ্গাকে দেশ ছাড়তে বাধ্য করায় আইসিসির চিফ প্রসিকিউটর মিয়ানমার সামরিক সরকারকে দায়ী করেছেন। জাতিসংঘ বিশেষজ্ঞ দলও মিয়ানমারে জাতিগত নিধনের প্রমাণ পেয়েছে, আর তাতে দেশটির সেনা ছাড়াও পুলিশ ও বৌদ্ধ ভিক্ষুদের জড়িত থাকার স্পষ্ট আলামত সংগ্রহ করেছে। Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।